আমার নাম রাখাল রায়, আমি রোটারি কবিতীর্থের কমিউনিটি সার্ভিস ডিপার্টমেন্টের ডাইরেক্টর। আজকে রাখি বন্ধন যে উৎসব কবিতীর্থর তরফ থেকে আমরা এই কালীঘাট রেডলাইট এলাকা অঞ্চলে শিশুদের মধ্যে পালন করছি, এর মহৎ উদ্দেশ্য কারণ এখানটায় আমরা অন্যভাবে চিন্তা ভাবনা করি, সেই চিন্তা ভাবনার বাইরে গিয়ে আমরা দেখাতে চাই যে ভ্রাতৃত্বের বন্ধনে কোনো কিছু আটকায় না, কর্মজীবনের সাথে ভ্রাতৃত্বের বন্ধন আলাদা সম্পূর্ণ। তাই এই রাখি বন্ধন উৎসবটাকে আমরা বেছে নিয়ে আমরা ভ্রাতৃত্বের বন্ধন এক করে আমরা এই অনুষ্ঠানটা করে আজকে ছোট ছোট শিশুদের হাতে আমরা নতুন বস্ত্র, রাখি, কিছু খাতাপত্র, পেন্সিল এবং কিছু মিষ্টি তুলে দিলাম। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
সিদ্ধার্থ চক্রবর্তী।
আজকের এই যে অনুষ্ঠানটা হলো, বাচ্চাদের এত কিছু গিফট গেল, হ্যাঁ, রাখি বন্ধন উৎসব, রাখি পরানো হলো।
নিশ্চয়ই দারুণ দারুণ ব্যাপার একটা। দেখুন, রাখি বন্ধন উৎসব আজ থেকে মোটামুটি 100 বছরেরও আগে, প্রায় 150 বছর হতে চলল, 1905 সালে রবীন্দ্রনাথ আমাদের জন্য এই উৎসবটা শুরু করেছিলেন, যেটা এর আগে থাকতেই চলে আসছিল ভাই বোনের সম্পর্ক। এইবার তিনি সেটা করে তুললেন জাতি, বর্ণ, ধর্ম সব কিছুর ওপরে উঠে বিশ্ব মানবতার দিন। এই যে বিশ্ব মানবতা, আমরা যারা রোটারিতে আছি আমরাও সেইটাকেই মানি। আমরা মনে করি পৃথিবীর সব মানুষ সমান, সবাই একসঙ্গে হাত ধরে এগিয়ে চলুক। কাজে এই দিন যে আজকে আমরা এখানে আসতে পেরেছি, ওরা যে আমাদের এই সুযোগটা দিয়েছেন ওদের সঙ্গে থাকবার, এই যে বন্ধনটা করবার, আমরা সত্যি আনন্দিত, আমরা গর্বিত।
এত গিফট পেলে কেমন লাগলো? কি নাম তোমাদের? তোমার? কোন ক্লাসে পড়ো তোমরা? আজকে যারা ম্যাম আর স্যাররা এসেছেন কি বলবে তাদেরকে আনন্দে? খুব ভালো ভালো করে পড়াশোনা করবে তো?
তো বড় হয়ে কি হবে তোমরা? সবাই ডক্টর হবে তাহলে, আর ইঞ্জিনিয়ার কি হবে? ও আগে বলেছো না, ও আগে বলেছে না। তুমি কি হবে? তুমি, এই তুই কি হবি রে? পুলিশ। উড়িয়ে বাবা প্রশান্ত, কি অবস্থা!
তুমি কি হবে?
তারপরে তুই বড় হয়ে কি হবি তোরা? সবাই পুলিশ হবি? আর দেশ মিনিস্টার।
মধ্যে 26-27-এ প্রেসিডেন্ট হচ্ছি।
আজকে এই উৎসবটা আমরা যে খুব ভালো দিন এবং এদের সাথে কাটাতে পেরে আমরা খুব মানে গর্বিত এবং এই বছরটাকে আমরা পুরো কীভাবে পুরো সম্পূর্ণ করতে পারি, তার সঙ্গে আমরা যেটা করতে চাই রোটারি ক্লাবের পক্ষ থেকে, আমাদের main club Rotary Club of Kabitirtha Calcutta. তো আমরা এই সুন্দর ভালো আজকের দিনটাকে এই বাচ্চাগুলোকে সঙ্গে নিয়ে, এই যে পরিবেশটা একটা আনন্দ পরিবেশ, সঙ্গে এদের সঙ্গে সময় কাটাতে পেরে আমরাও খুব গর্বিত এবং আমরাও চাই পরবর্তীকালে এদের পাশে আরও কীভাবে থাকতে পারি এবং অবশ্যই থাকবো। আমরা এই অর্গানাইজেশন হয়ে রোটারি ক্লাবের থেকে আমরা কাজ করি এবং পরবর্তীকালে আরও এইটাকে বাড়াতে পারলে আমরা খুব গর্বিত, অনেকভাবে কীভাবে করতে পারি এবং এদের যেভাবে রিকোয়ারমেন্ট এবং সেই রিকোয়ারমেন্টের সঙ্গে আমরা ভবিষ্যতে আরও এদের চিন্তা ভাবনাকে এই আপনারা দেখলেন কতগুলো বাচ্চা এবং ওদের এই ছোটো ছোটো বাচ্চাও তাদের নিজস্ব ব্যক্তি প্রকাশ করছে এবং এদের এই চিন্তা ভাবনার সঙ্গে যদি আমরা আমাদের সহমত মেলাতে পারি তাহলে অবশ্যই ভবিষ্যতে আরও বড় হয়ে কাজ করতে পারবো। হ্যাঁ, রোটারি ক্লাবের পক্ষ থেকে এবং কবিতীর্থ পক্ষ থেকে আমরা কাজ করছি এবং ভবিষ্যতে থাকবে, আপনাদের সঙ্গে পাশে থাকবেন, আপনারা নিয়ে আরও ভবিষ্যতে চিন্তা ভাবনা বাড়াতে পারবো। ধন্যবাদ।
আমি এই রঞ্জনা বসু, আমি এবছর কবিতীর্থ ক্লাবের প্রেসিডেন্ট। তো আমরা এই দিনটাকে আজকে বেছেছিলাম যেহেতু রাখি বন্ধন একটা বিশেষ দিন তো, এবং আমরা ভেবেছিলাম যে আমরা ওই দিন এসে এদের কাছে এদেরকে কিছু উপহার দেবো এবং এদের হাতে রাখি পরিয়ে দেবো। আমি এমনিতে শান্তিনিকেতনে বড় হয়েছি বলে আমি রাখিটা আমরা ওখানে খুব ভালো এনজয় করতাম। আমরা আমাদের স্কুলের বন্ধুদেরই সব, আমরা তো কোয়েড স্কুল ছিল, একসঙ্গে আমাদের রাখির উৎসবটা আমাদের খুব ভালো করে পালন হতো ওখানে শান্তিনিকেতনে। তো সেই জন্য এটা আমাদের মনের মধ্যে সবসময় থাকে যে শুধু ভাইকেই পড়াতে হবে তাই নয়, ভাই বাবা দাদাকেই নয়, যে কোনো বন্ধু বান্ধব সবাই, মানে সবাইকে, আমরা মেয়েরা মেয়েদের পড়াবো, ছেলেদেরা ছেলেদেরকে পড়াবো, সবাই সবাইকে। তা আজকের এই বিশেষ দিনে আমরা এখানে এটা করতে পেরে সত্যি আমাদের খুব ভালো লাগছে। আর যদি ওরাও আনন্দ পেয়ে থাকে সেটাও আমাদের জন্য খুবই খুশির আর কি।